ঢাকার তেজগাঁ ডিম সমিতি আছে, ওখান থেকে সারা বাংলাদেশের জন্য একটা রেট নির্ধারণ করা হয়। সেই রেটটা আমরা সকালবেলা আমাদের প্রত্যেকটা পার্টি আমাদেরকে মেসেজ করে দেয় বা ফোনে জেনে দেয়। জানার পরবর্তীতে আমরা মালটা মার্কেটে বিক্রি করতেছি। কোম্পানি সাড়ে নয় টাকা রেট পাচ্ছে, এগারো টাকা কেন মার্কেটে ডিম বিক্রি হচ্ছে? সেটার জন্য কে কে খাচ্ছে ওই টাকাগুলা?
জরিমানা করায় এভাবে খেপলেন ডিমের আড়তদার।
যারা আছে এটা সরকার ঢোকাবে আমরা।
জানান, উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে কিনে একটি পক্ষ মাঝখানে হাতিয়ে নেয় টাকা, অথচ জরিমানা করা হচ্ছে তাদের। বুধবার সকালে চট্টগ্রাম নগরীর পাহাড়তলী ডিমের বাজার তদারকি করতে আড়তে অভিযান শুরু করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আলামিন স্টোরে গিয়ে দেখা যায় প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে দশ টাকা নব্বই পয়সা, অথচ টাঙ্গাইলের মায়ের দোকান ডিমের আড়ত থেকে কেনা ভাউচারে নেই ডিমের দাম, পান ক্রয় ও বিক্রয় ভাউচারে গরমিল। মূলত পুরো বাজার নিয়ন্ত্রণ হয় সকালে ঢাকার তেজগাঁও থেকে আসা এস এম এস এর মাধ্যমে, ফলে প্রতি পিস খুচরাতে বিক্রি হয় তেরো থেকে চোদ্দ টাকায়।
আগে এই বিষয়টাও সংরক্ষণ করতো
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
না, এস এম এস এর মাধ্যমে তারা একটা রেট নিয়ে বিজনেস করতো। এখন দেখা যাচ্ছে অভিনব পদ্ধতি অবলম্বন করছেন, মানে ক্রয় ভাউচারটা সংরক্ষণ করছেন, সেখানে ডিমের পরিমাণ উল্লেখ আছে কিন্তু পার ডিম কত টাকা প্রাইস সেটা উল্লেখ নেই।
পরে অভিযান পরিচালনা করা হয় রহমানিয়া দরবার শরীফ নামে আরেকটি ডিমের আড়তে। সেখানেও ভাউচারে দর না থাকায় জরিমানা করা হয় দশ হাজার টাকা।
এমন মধ্যে আমার ডিমের হিসাবেটার সাথে আমার রেটটা ছিল না, এই যার কারণে আমাকে জরিমানা করা হয়েছে।
নগরীর আরও বেশ কয়েকটি ডিমের আড়তে অভিযান চালিয়ে সতর্ক করা হয়। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।